এগারো এপ্রিল থেকে এখন তিনে এপ্রিল পর্যন্ত এপ্রিল পর্যন্ত আমাদের প্রথমে উনত্রিশে এপ্রিল ছিল, এখন তিনে এপ্রিল, চার দিন বৃদ্ধি করছে। এই গণসংযোগ পক্ষ, যেখানে বাংলাদেশ জামায়াত ইসলামী বৈষম্যহীন বৈষম্যহীন ইনসাফ এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ গঠন করার লক্ষ্যে বাংলাদেশের গণমানুষের কাছে জামাত ইসলামের লক্ষ্য উদ্দেশ্য রাখে দাওয়াত পৌঁছে দিতেছে। সেই আলোকে আজকে আমাদের পাটগ্রাম পৌর শাখার গণসক্ষ গণসংযোগ পক্ষ উপলক্ষে আজকের এই দা স্টল, এই স্টলে মানুষকে আমরা কোরআন আছে, কোরআন হাদিস, ইসলামী সাহিত্য আছে, পরিচিতি আছে, এবং এগুলো এখানে এসে মানুষকে পড়ার অনুরোধ জানাচ্ছি এবং জামাত ইসলাম সম্পর্কে জানার অনুরোধ জানাচ্ছি এবং আমাদের যারা জামাত ইসলামে যোগ দিতে চায় তাদেরকে এখানে সহযোগী সদস্য ফরম পূরণ করাচ্ছি আমরা। সেটা তাদের ইচ্ছার আলোকে, যদি কোনো ব্যক্তি এসে আগে তাদের জানা থাকে জামাত ইসলাম সম্পর্কে, আমাদের কথার আলোকে যদি মনে করে না জামাত ইসলামে সহযোগী সদস্য ফরম পূরণ করা দরকার, জামাত ইসলামে যোগ দেওয়া দরকার, তাহলে আমরা সেটা আগেই পূরণ করতেছি। পবিত্র কোরআনে বলা হচ্ছে ওমান আহসানু কাওলাম মিম্মান দা ইলাল্লাহি আমলে সালেহ ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার কথা সে আর কার কথা উত্তম হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে, নেক আমল করে এবং ঘোষণা করে যে আমি একজন মুসলমান। সূরা হামিম আস-সিজদা তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটি বলছে। এই জন্য আমরা মানুষকে আল্লাহর দিকে ডাকছি ডাকতেছি এবং আল্লাহর আইন সল্লকের শাসন কায়েম করার চেষ্টা চালাচ্ছি। এটাতে আমাদের পক্ষ থেকে আমরা মানুষকে বাংলাদেশে আমরা আল্লাহর আইন সল্লকের শাসন যেহেতু কায়েম করার চেষ্টা চালাচ্ছি, সেটা তাদের চিন্তার আলোকে তারা কিভাবে জিনিসটাকে নেবে আর কি, সেটা তার মন মানুষের আলোকেই সিদ্ধান্ত নেবে এবং তার চিন্তা যেভাবে সে চিন্তা করে আর কি, ইসলামী দল হিসেবে আর কি। হ্যাঁ হ্যাঁ মনে যদি মনে করে যে আমাদের সেই আরো ভালো ইসলামী দল আছে, সেখানে তারা যাবে, কিন্তু ইসলামী ইসলামী দল দলের বাইরে একজন মুসলমানের জীবনযাপন করাটা আমি মনে করি যে সমুচিত নয় আর কি।
পাঞ্জাগানা নামাজ সুন্নতি হালতে যারা চলতেছে, সুন্নতি হালতে চলতেছে বিধায় এই কারণে আমি নতুন করে যোগ দিয়ে দিলাম এখানে। আমি জামাত ইসলামের এই বইগুলো পড়লাম, পড়ার পরে ভালো লাগার ক্ষেত্রে এই কারণে আমি নতুন করে যোগ দিলাম জামাত ইসলাম।
আমাদের এই গণসংযোগ পক্ষ, এই গণসংযোগ পক্ষ সারা বাংলাদেশে একযোগে তুলছে। এবং আপনারা আরও লক্ষ্য করবেন যে আমাদের দীর্ঘ এই ফ্যাসিস্ট স্বৈরাচারের সতেরো বছরের শাসন আমলে আমরা আমাদের এই গণসংযোগ পক্ষগুলো প্রকাশ্যে করতে পারিনি। আলহামদুলিল্লাহ আমাদের এই ছাত্র আন্দোলনের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে পাঁচই আগস্টের পরে আমাদের এই আজকে এই গণসংযোগ প্রকাশ্যে একটি গণসংযোগ পক্ষ আপনারা দেখতে পাচ্ছেন, দলে দলে এখানে মানুষ আমাদেরকে এখানে ফর্ম পূরণ করতেছে। ইভেন বিধর্মীরা, হিন্দুরাও এবং অন্যান্য ধর্মাবলম্বীর মানুষরাও এখানে আমাদের এই গণসংযোগ পক্ষের ফর্ম পূরণ করতেছে।